নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমলকে আমরা একটু ছোট করে বা কমিয়ে দিই, তাহলে আপনি হাজার চেষ্টা করলে এই ছোট নাটকে এর ভিতরে ঢুকাতে পারবেন না। অতএব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমাকে আপনাকে যে জিনিসটা শিখিয়েছেন এটা আপনি বাড়াতেও পারবেন না, এটা আপনি কমাতেও পারবেন না, এটা আপনি পরিবর্তন করতে পারবেন না। এই তিনটার যে কোনো একটা করবেন, আপনার আমলটা বেদাত হয়ে যাবে। আর এখন সে আমল আমাদের কিভাবে নষ্ট হয়ে যাচ্ছে এবং সেটা কি হচ্ছে আমি আপনাদের একটা উদাহরণ দিয়ে বোঝাবো। এতক্ষণ ধরে আপনারা দেখছেন আমার হাতটা মুষ্টি অবস্থায় ছিল, আমি আপনাদেরকে বোঝানোর জন্য একটি নাট নিয়ে এসেছি। এই নাটটা যদি আপনারা যারা যারা বোঝে ভালো করে তাদেরকে বুঝতে সুবিধা হবে। আমি আমার উদাহরণের জন্য এইটাকে বলেছি আল্লাহর কুরআন এবং এইটাকে আমি ধরেছি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ। আপনারা জানেন যখন নাট টাইট দেওয়া হয় এর সাথে কিন্তু এটার একটা সম্পর্ক আছে। আপনি এটাকে যত প্যাচ দেবেন তত আপনার টাইট হবে। অর্থাৎ আল্লাহর কোরআনের সাথে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমলে যদি মিল থাকে তাহলে আপনার ইমানটা মজবুত হবে, আমলটা মজবুত হবে। আর আপনি আমি যদি পরিবর্তন করি বা আমরা যদি মাতবার করে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্নাহকে একটু বাড়িয়ে দিই তাহলে এটা টাইট হবে না, শুধু আসা যাওয়া করবে। আমরা একটু করে বাড়িয়ে দিয়েছি, এটা টাইট হয় না। আমি আপনি যদি আরো একটু পরিবর্তন আরো একটু পরিবর্তন করি কি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমলকে আমরা একটু ছোট করে বা কমিয়ে দিই তাহলে আপনি হাজার চেষ্টা করলে এই ছোট নাটকে এর ভিতরে ঢুকাতে পারবেন না। অতএব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমাকে আপনাকে যে জিনিসটা শিখিয়েছেন এটা আপনি বাড়াতেও পারবেন না, এটা আপনি কমাতেও পারবেন না, এটা আপনি পরিবর্তন করতে পারবেন না। এই তিনটার যে কোনো একটা করবেন, আপনার আমলটা বেদাত হয়ে যাবে। আর সমাজের ভিতরে বেদাত এমন একটা জিনিস, এটা আমি মানুষকে সহজে বোঝাতে পারবেন না। কারণ মনে রাখবেন সকল ভালো কাজই সকল বেদাতে কিন্তু ভালো কাজ, কিন্তু সকল ভালো কাজ কিন্তু বেদাত নয়। আপনি যদি নামাজের পরে মোনাজাত করেন, আপনি যদি একটা রোজা রাখেন, আপনি একটা মানুষকে বোঝাতে পারবেন না যে এটা আপনার বেদাত, কারণ ওটা বেদাত সম্পর্কে ভালো এবং সম্যক জ্ঞান থাকতে হবে। তাহলে আপনি বলে কি ব্যাপার, এই লোকটি নামাজ পড়তেছে, এই লোকটি তো রোজা রাখতেছে, তাহলে এই লোকটি বেদাত হবে কি জন্য? আমি আপনাদের মনে হয় বোঝাতে পারি না। আমি আপনাদেরকে বলেছি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন যে কাজটা যেভাবে করেছেন, আমার আপনার আমলটা যদি সেই পরিমাণ না হয়, সেইভাবে না হয়, তাহলে আমার আমার আপনার কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিলবে না। আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম না মেলে তাহলে আমরা যতই ভালো কাজ করি না কেন এটা দুনিয়াতেই থাকবে, কিন্তু আল্লাহর কাছে এটা পৌঁছাবে না। কারণ আল্লাহ রাব্বুল আলামিনকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ কোরআনে বলে দিয়েছেন, তোমরা যদি আমাকে ভালোবাসো তাহলে আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করো। অনুসরণ করার মানে হলো এটা নয় যে শুধু ভালোবাসা। আপনি যদি একটা বাচ্চাকে আপনি স্কুলে দেন, আপনি একটা বাচ্চাকে যদি আপনি নাচতে দেন, তাহলে ওই শিক্ষক ওকে যেভাবে নাচতে বলে ও সেইভাবে নাচে। ওটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে শিখিয়েছে ওইভাবেই করতে হবে। এর বাড়াতে পারবেন না, কমাতে পারবেন না, পরিবর্তন করতে পারবেন না। আর এটা যদি করেন তাহলে আমল নষ্ট হয়ে যাবে।